কিতা হইলো বেটাই কইলো ডুবাই থাকি বাংলাদেশ বালা কারিগরে গেল, আর আমরা অত সময় অপেক্ষা করলাম, বেটাতে গিয়ে এখনো হয় না। ধর
ও মিয়া, তোমার কারিগর কই মিয়া? আমরা অত সময় থাকি উবানো শুধু এই মুখে আমরা ফোনে কই দেও মিয়া।
হাসা কথা কইছত রে বেটা, উবা ফোন এগু দেই। হ্যালো খানো বা,
এই কি হইছে, বারবার কল দেও কেন? আমি বললাম না আমি আইতাছি।
জলদি আও মিয়া।
ওকে আমি আইতাছি।
ওই আই উঠ যাই কি বেটা, সময় বইতে বইতে বালা লাগে না, কম দমরে বিশ টাকা বাদে বইছে সময় উঠ।
ও চল রে যাই।
বাইরে রে বো রে বা, তান লাগে আমি ফোন দিছি, তাইন রাস্তা তাইরা খুব সুন্দর করে চুল কাটন। বো রে বা প্লিজ একটা মিনিট বো রে বা।
ওরা অনুরোধ করে আইরাম, নাইলে গাঁও গ্রামও আইতে আমার বালাও লাগে না।
এ বেটাই নৌনু তাই নাইরা।
এ আইজো
স্যার আপনি আইসুন তো, কোনো অসুবিধা নাই। আরে এত দিরং করলা এখানে,
হ্যাঁ আমি বলতাছি তো আইরাম আইরাম, খালি কল দিতাছো কল দিতাছো, এরকম কেন?
তাহলে চলো।
হ্যাঁ আসো।
এ বেটা আমি আগে আইছি, তুই উঠো তিল, আমি ফেলাই।
না বেটা, আমি কত সময় বসি ওই তো না, আমি ফেলাইতাম।
ধর বেটা উঠ।
এ কি হইছে, তোমরা এখানে ঝগড়া করো কেন? এত কষ্ট করে আইলাম, একটু বিড়ি টিড়ি দে, আমার মাথাটা ঠান্ডা কইরা লই বাদে কাজ করতাছি।
স্যার আমরা বিড়ি টিড়ি তো খাই না।
সমস্যা নাই, don't worry.
তাহলে আপনার কাজ শুরু করো।
এই কি হইছে, কি হইছে?
মুখ দেখে বান্ধিল্লাই।
ও
হ্যাঁ এবার ঠিক আছে। ও আম্মা গো, তুমি মানুষ মারতা করি আইছো না চুল ফেলাইতা করি আইছো?
কি হইছে? দাঁত বড়া, তুই বেশি কথা কস, এদিকে আয়। এনবো তোরে গাছের লোকে বাইন্দা কাজ করান লাগবো, না হলে হবে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হুম এইবার ঠিক আছে। সালা গ্রামের ছেলে কিছুই বুঝস না, তোরে এমনে চুল কাটতে হবে।
আবার শেষ নাই, আমরা চুল পালাইতাম কোন সময়।
এই তোরা পোলা পাইন তো বড়ই অসভ্য না, কোনো সাউন্ড নাই, যেভাবেই আছিস সেভাবেই থাক, নাইলে গুলি মারি উড়াই ফেলাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই রে বেটা কই রে বেটা, গিয়া বই যাই দে গরম বেটা।
ওই রে বেটা, আসলে রে বেটা দিয়ে গরম হইছে রে বেটা, ইয়া মালিক।
জীবন গিয়া দা বই বই গিয়া আটো দাও।
এটা জেলা চুল ফালাইরা মারি লিবা গোলা ফাঁস লাগাইয়া রে ভাই সাইজ।
এতক্ষণে একটা কাজ শেষ করলাম, পোলা পাইনা খালি ডিস্টার্ব করে।
ও মিয়া, কিতা লাগাইলাই?
চুপ, সাউন্ড না। আপনার হেয়ার কাটিংটা দেখালো।
দৌড় মিয়া, ইটা কিতা চুল ফেলাইয়া দিলাই?
বাংলাদেশ কিজা চুল ফেলাইয়া দেন, এর কারণে তোমরা কও বাদ হয়ে গেছে। আমরা দুবাইত ওওলা চুল ফেলাইয়া দেন।
ও আচ্ছা।
এখন আমার পয়সা দে আর অন্তা কি খাট, আমার সিরিয়ালের মানুষের অভাব নাই।
আচ্ছা, দিয়া টেকা বার করিয়া কিতা চুল ফেলাইয়া কয় পয়সা নিতো কি? ও লোক আপনার টেকা তবে খুশি হয়ে যাও। আর ও তো সাউয়ার চুল ফেলাইতাম করি অত সময় অপেক্ষা করলাম।
এই বাদর মানুষ আও না বে। এ ইটা গেলা খানো হে।